কেন আগামী দিন আমি টার্গেট করেছি কত রুকবে কলিকাতার বুকে বিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করার প্রাণ তৈরি করছি কত রুকবে দেখবো সেদিন আমরা আপনারা পারবেন পারবেন না না কিন্তু আমরা গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন যারা গাড়ি ভাড়া দেয় খাওয়া দেয় মূলত তারা তোমাদেরকে ভাড়াটিয়া টিয়া ব্রো করে গোলাম হিসাবে নিয়ে যায় অতএব আমি ওজন্য দেব না আপনি যাবেন আপনার দেশের ভালোবাসায় আপনি যাবেন আপনার সংবিধানকে বাঁচাতে আপনি যাবেন আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কর্মসংস্থানের লিবার জন্য আপনি যাবেন আপনার ধর্মীয় স্বাধীনতাকে বাঁচাবার জন্য আপনি যাবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ এই দেশ বাংলার বুকে সুরক্ষিত করার জন্য এর জন্য আমাকে যেমন ত্যাগ করতে হবে আপনাকেও তেমন ত্যাগ করতে হবে আসুন আমরা উভয় ভারতীয় আমরা উভয় মিলে ঐক্যবদ্ধ হই মুসলিম হোক আদিবাসী হোক দলিত হোক শান্ত লোক হিন্দু হোক আমরা ভারতীয় এটা আমাদের দেশ ব্রিটিশরা শাসন করছিল তাদের বিরুদ্ধে মন মন দেশ আমরা স্বাধীন করেছি এ দেশের কেউ হুকুমকে বসবে আজ কালকে চলে যাবে আবার কেউ বসবে কাল চলে যাবে সংবিধান ছিল আছে থাকবে দেশ ছিল আছে থাকবে যারা সংবিধান বিরোধী কথা বলবে দেশ বিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা ভারত আজ অ লড়ছি আগামী দলব ঠিক না বেকে আগামী দিন দেশ বাঁচাতে সংবিধান বাঁচাতে ধর্মীয় স্বাধীনতা নিজেদের দেশের সার্বভৌমত্বকে নিরাপদে আমরা কলিকাতায় যেতে রাজি আছি তো নাকি হাত তুলে বলছেন রাজি আছি তো নাকি আওয়াজ আমাদেরকে দিতে হবে এ জনরোষ আমাদেরকে তৈরি করতে হবে এ জৈন জন ঐক্য তৈরি করতে হবে আজকে বড় দুঃখ লাগে একজন বলছে পনেরোই পনেরোই কি বলে স্বাধীনতার পনেরোই আগস্টের দিন স্বাধীনতার দিন সেটা নাকি স্বাধীনতার দিন নয় এ কথাটা কত বড় দেশের মহানায়ক দেখার অপমান করা বলুন তো ওপরন্ত তার গুণগান সবাই করছে দে রাজ্যও করছে সেন্টারও করছে তার গুণগান তাহলে আজ আমরা কোন জায়গায় যাচ্ছি আমরা বুঝতে পারছি তো আমার অনেক কিছু বলার ছিল দুঃখের বিষয় জামে পড়ে গেছিলাম আর এখানেও তো বক্তব্য এসে দেখলাম সেটিংটাও হয়তো দেরি হয়েছে আর আমি উলবেরিয়া মহাকমিটি এই উলবেরিয়া থানা শাখা কমিটির যারা দায়িত্ব ব্যবস্থাপনায় আছে তাদেরকে বলবো মন খারাপ করো না হারা হও না বাধাই প্রমাণ করছে তোমরা সত্যের পক্ষে আছো বাধাই তোমাদেরকে আগামী দিন বিজয় দেবে যেমন কিছুদিন আগে কলিকাতায় আমার ছোট ভাই একটা প্রোগ্রাম করেছিল দেখলেন না আরে সাতাত্তরটা বিজেপি আছে তাদেরকে বাধা দিচ্ছে না রাজ্য সরকার তাদেরকে উপরন্তু আগে চারটে পুলিশ গাড়ি পিছনে চারটে পুলিশ গাড়ি কাঁই কাঁই করে পাহারা দিলিয়েছে রাস্তা ক্লিয়ার করে সরো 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 বিসুক লাভে বিসুক লাভে বিসুক লাভে সরো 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 ভুল বলছে নাকি তার বেলায় রাজ্য সরকার নিয়ে আর যে ছেলেটা মুসলিম হিন্দু দলিত আদিবাসী দেশ সবার জন্য কথা বলে এমন কি আমি তবুও তো একটু রাগে গিয়ে ছোট বড় কথা বলি কখনো রাজ্য সরকার বা সেন্টারের সরকারের বিরুদ্ধে কখনো অবাঞ্ছনীয় কারো বিরুদ্ধে এমন কথা বলেনি না কোনোদিন শুনেছেন তার ভাষায় খারাপ তাকে কিন্তু রুকে দেওয়ার জন্য হাজারও চেষ্টা করলো লাখ লাখ টাকা খরচ করে চেষ্টা করলো রুকে দিবার তবে আমি খুশি হয়েছি আর আলো সন্নতল জামাতের ছেলেদেরকে বলবো তোমরাও শেখো মন খারাপ করো না সেদিনের প্রোগ্রামে নতুন নতুন প্রজন্ম তারা সব নেতৃত্ব দিয়ে বিনা সেনাপতিতেই তারা জয় করে ঘরে ফিরেছে তো যাই হোক অবশ্যই মানুষ মানুষ আগামী দিন আরো দেখবেন গিলাসে যখন কোন ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক হোক কিছু একটা গেঁজা ওঠে কিছুক্ষণ পরে দেখবেন ওটা আবার হুস করে বসে যায় অন্যায় ওঠে ঠিকই কিন্তু সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর একটা কথা আপনাদের বাড়ি বাড়ি প্রচার করতে হবে বিশেষ করে অমুসলিম ভাইদের বাড়িতে বিজেপি তাকে প্রমাণ করতে চাইছে আমরা হিন্দু দরদি এটা প্রমাণ করতে হবে রেল বিক্রি হয়ে গেছে চাকরি আমার হিন্দু ভাইদের গেছে এলআইসি বিক্রি হয়ে গেছে চাকরি হিন্দু ভাইদের গেছে এটা প্রমাণ করতে হবে তাদেরকে বোঝাতে হবে যে আপনাদের ঘরে ঠকানো হচ্ছে আজকে দেশে চোদ্দ থেকে বিজেপি আসার পর কটা কটা দিয়েছে মুসলিম ভাইদের কর্মসংস্থান হয়েছে আপনারা তার টাটা বার করুন মনে রাখবেন এরা সম্পূর্ণভাবে পুঁজিপতি কর্পোরেটদের হাতে পুরো দেশকে বিক্রি করাটা প্ল্যান করছে